একটা বিষয় হচ্ছে যে যে ক্ষমতার পরিবর্তন হলো তাতে আশঙ্কা প্রকাশ করার সাথে সাথে আবার আশাবাদ প্রকাশ করাটা খুব জরুরি, কারণ কূটনৈতিক তৎপরতার ক্ষেত্রে আমার জন্য কিছু স্পেস নিশ্চিত করতে হবে। এখন আমি শুধু যদি উদ্বেগই প্রকাশ করি কিন্তু এর মধ্য দিয়ে যাওয়ার নতুন সম্ভাবনা তৈরি হলো সেইটার কথা না বললে ওই সামরিক যে শাসক যারা এসছেন এখন তাদেরকে জয় করাটা তো আরও কঠিন হয়ে যাবে। যার ফলে আশাবাদ ব্যক্ত করাটা খুব স্বাভাবিক একটা কূটনৈতিক যে কার্টেসির একটা অংশ, এবং সেটাই বাংলাদেশ যথাযথভাবেই করেছে। এখন যেটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, যে কথাটা বললাম যে চীনের সাথে বাংলাদেশের সম্পর্কটা, এটা হচ্ছে বাংলাদেশ কিভাবে কাজে লাগাবে এই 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 শরণার্থী সংকটটা সমাধান করার জন্য, এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু সামরিক শাসকরা ক্ষমতাসীন আছেন এবং সামরিক শাসকরা যখন ক্ষমতাসীন থাকেন, যখন বৈধতার সংকট হয় তাদের একটা প্রবণতা হয়, বিশেষ করে আমরা যদি চীনের এখন যে আন্দোলনমুখী আমরা মানুষকে দেখছি, মিয়ানমারের যে আন্দোলনমুখী নাগরিকদের দেখছি, তাতে চাপটা কিন্তু অনেক বেশি। একদিকে এই আন্দোলনের কারণে রাজনৈতিক চাপ, আরেকদিকে হচ্ছে বৈধতার সংকট, যেহেতু সামরিক শাসন। এরকম পরিস্থিতিতে যে সমস্যাগুলো হয় সাধারণত ওই শাসক গোষ্ঠী যেটা করেন মনোযোগটা অন্যদিকে নিতে চান। এই মনোযোগটা নিতে গিয়ে তারা দেখা যায় যে সীমান্তগত সংঘাত এই বিষয় কিংবা সীমান্তগত যে উত্তেজনা, এটাকে উস্কে দেওয়ার একটা চেষ্টা থাকে, এবং সেটাই বাংলাদেশের জন্য আমার কাছে মনে হয় যে আরও বেশি সতর্ক হওয়া খুব প্রয়োজন, যে এই পরিস্থিতিতে আসলে এই ধরনের যেহেতু সম্ভাবনা থাকে বৈধতা সংকট উতরানোর জন্য কিংবা জনমানুষের মনোযোগটা অন্যদিকে নেওয়ার জন্য সীমান্তগত সংঘাত, এই বিষয়ে আসলে অনেক বেশি সতর্ক থাকা জরুরি। এবং তার সাথে যেটা বললাম যে myanmar চীনের সম্পর্কটা কোন দিকে যাচ্ছে সেই দিকে একটু নজর রাখা, এবং সেটাই কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ নিয়ামক। ঠিক একইভাবে ভারতও যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা বলে থাকি, দাবি করে থাকি, সেক্ষেত্রে ভারতের ভূমিকাটা কিন্তু ফেলে দেওয়া যায় না। এবং ঠিক একইভাবে চীন ভারত সম্পর্ককেও আমাদের নজরে নিতে হবে। তার মানে হচ্ছে এই সমস্যা কিংবা এই সমস্যাকে ঘিরে আমাদের জন্য যে সতর্কতাটা, সেগুলোর ক্ষেত্রে আমার অনেক বেশি এখন বুঝতে হবে যে ভারত চীন সম্পর্ক, চীন myanmar সম্পর্ক, ভারত myanmar সম্পর্ক, এই সম্পর্কগুলো কোন দিকে যাচ্ছে ভবিষ্যতে। আর তার সাথে যেই কথাটা বললাম, বিশেষ করে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে যেই প্রবণতাটা থাকে এই ধরনের শাসক গোষ্ঠীর, সেই প্রবণতাগুলো নজর দেওয়া, এই প্রবণতা তৈরি হচ্ছে কেন, সেই ক্ষেত্রে সীমান্ত আমাদের কিভাবে স্টেবল রাখা যায়, নিরাপদ রাখা যায়, সেগুলোর দিকে অনেক বেশি মনোযোগী হওয়া।